দোয়া করি আল্লাহ আপনাদের না দিছে না দুইবার করে দিয়ে আইছে আজকে বিল্ডিং কিছুই নাই মামা আম্মা আমারে খুব কষ্ট করে নি দিয়ে আইছি ওয়াইফারে দিয়ে আইছি আল্লাহ আপনাদের আপনারা ঢাকা থেকে আইছেন আপনারা আপনাদের আমার নাম মিরঞ্জি আমার আম্মা অসুস্থ খুব আর ভয় পাই গেছে এগুলা দেখি খুব ভয় পাই গেছে সব বাড়ি কোন জায়গাতে আল্লাহ আপনাদের হেফাজত করে মুসলমান হিসেবে আল্লাহ দেয় আপনার দোয়া করি আল্লাহ আপনাদের এত কিছু করতে কি করতে পারি আপনাদের আল্লাহ আপনাদের কারণে পানি সবসময় চলে যায় যে পানি থাকে না খুব ইয়ে দেখা যাচ্ছে কালকার সিচুয়েশন দেখলে নিজেরা সেবা দেবে নিজেরা বয় পাই যেতেন বুড়া মানুষের শিকরা বাচ্চাদের শিকরা অসুস্থ মানুষের ইয়ে দেখলে আল্লাহ